সংসার সহজও নয়, আবার সংসার জটিলও নয়। সংসার সংসারের মতো। আমরাই সংসারের কাজগুলোকে জটিল করি, আবার আমরাই সহজ করি। আজকে আমি সংসারের জটিল কাজের কিছু সহজ সমাধান নিয়ে হাজির হয়ে গেছি। এই কাজগুলো করতে গেলে আপনাদের আর কষ্ট পেতে হবে না, খুব সহজেই আপনারা এই কাজগুলো করে নিতে পারবেন। গুরুত্বপূর্ণ টিপস নিয়ে হাজির হয়ে গেছি। আজকের টিপসগুলো প্রতিটা গৃহিণীদের জানা প্রয়োজন। আমরা কিচেনে কাজ করতে গেলে কিন্তু নানা রকম সমস্যায় পড়ে থাকি। তো নানা রকম সমস্যার সহজ কিছু সমাধান নিয়ে আজকের ভিডিওটি, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে আমি এমন কিছু টিপস লুকিয়ে রেখেছি যে আপনাদের জানা খুবই প্রয়োজন। এই ভিডিওটি চুপি চুপি দেখে নিন, কাউকে বলবেন না, এতটাই গুরুত্বপূর্ণ আজকের টিপসগুলো, তাই পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। তো চলুন আজকে সে গুরুত্বপূর্ণ টিপসগুলো কী কী দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা যখন বাজার থেকে এভাবে দারচিনি কিনে নিয়ে আসি, কিন্তু দারচিনির ভিতরে কিন্তু দেখবেন অনেক পোকামাকড়ের ডিম থাকে। আর যে দারচিনিগুলো এভাবে আটকানো থাকে, গোল হয়ে থাকে, তার ভিতরে তো একেবারে পোকামাকড় বাসা বেঁধে থাকে, অনেক সময় মাকড়সাও থাকে। এটা কিন্তু আমরা এভাবে দেখা যায় অনেকে কৌটা ভর্তি করে রেখে দিই, এটা কিন্তু এভাবে রাখা ঠিক না। এতে দারচিনির যে গুণাগুণ সেটা কিন্তু চলে যায়, সেই সাথে চলে যায় এর একটা যে গন্ধ আছে, সেন্ট আছে, সেটা চলে যায়। এটা পরবর্তীতে তরকারিতে ব্যবহার করলে কিন্তু সেই সেন্টটা আর পাওয়া যায় না। তো আপনারা যদি একটা কাজ করেন তাহলে কিন্তু এই দারচিনিগুলো ভালো থাকবে। আমি কিন্তু তাদের বলছি যারা অনেক করে দারচিনি কিনে সংরক্ষণ করে রাখেন, তো সে তারাই কিন্তু এই টিপসটা কাজে লাগাবেন। দেখুন আমি দারচিনিগুলো ওপর ওপর এভাবে ঝেড়ে ঝেড়ে পরিষ্কার করে নিলাম, নিচে কতটা ময়লা বেরোলো, এর ভেতরে কিন্তু ধুলোবালি সহ পোকামাকড়ের ডিম এবং পোকামাকড়ও রয়েছে। তাই আপনারা ভালো করে ঝেড়ে পরিষ্কার করে দারচিনিগুলো যদি এভাবে রেখে দেন তাহলে দেখবেন এর স্বাদও নষ্ট হবে না, গন্ধও নষ্ট হবে না, একেবারে ফ্রেশ থাকবে। আর দেখুন কতটা ময়লা বের হয়েছে। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমি এখানে কিছু চুড়ি নিয়েছি, এখানে কিন্তু স্বর্ণের চুড়িও আছে, ইমিটেশনের চুড়িও আছে। তো যেই ধরনের চুড়ি হোক দেখবেন আমাদের শরীরে যেমন উত্থান পতন হয়, উত্থান পতন হতে লাগলে কিন্তু চুড়ি দেখা যায় অনেক সময় হাতে ওঠে না, চুড়ি ছোট হয়ে যায়। তো এই স্বর্ণের চুড়িটা কিন্তু আমি কিছুতেই হাতে তুলতে পারছি না, এতটাই ছোট হয়ে গেছে। আর ছোট হয়ে যাওয়ার কারণে এই চুড়িটা আমার হাতে পরতেও যেমন কষ্ট হচ্ছে, বেশি জোরাজোরি করে যদি চুড়িটা আমি পরতে যাই তাহলে কিন্তু চুড়িটাও বাঁকা হয়ে যাবে, হাতও কেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই চুড়িটা আপনি কিভাবে পরলে চুড়িটাও যেমন নষ্ট হবে না, আপনার হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না, খুব ভালোভাবে পরে নিতে পারবেন। তার জন্য লাগবে পলি ব্যাগ। আপনার বাসায় থাকা যে কোনো পলি ব্যাগ দিয়ে কিন্তু আপনি এই টিপসটি কাজে লাগাতে পারবেন। তো আমি এখানে একটি ব্যবহৃত পলি ব্যাগই নিয়েছি। এই ব্যাগটার ভেতরে আমি হাত পরিয়ে দিব। এই ব্যাগটাই এইভাবে হাত পরিয়ে দেওয়ার পরে এবার আমি চুড়িটা পরে নেব। দেখুন এই চুড়িটা কিন্তু অনেকটা ছোট হয়ে গেছে, বেশ অনেক আগেকার এই চুড়িটা। তো আমি চুড়িটা পরতে গেলে কিন্তু আমার খুবই ব্যথা লাগে এবং এই চুড়িটা পরতে গেলে হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। যদিও স্বর্ণের চুড়ি, তবুও কিন্তু এটা বাঁকা হয়ে গেলে অনেকটা ক্ষতির সম্মুখীন হতে হবে। তাই এরকম ছোট যে কোনো চুড়ি, ইমিটেশনের চুড়ি হোক স্বর্ণের চুড়ি হোক, আপনারা কিন্তু এভাবে হাতে পলি ব্যাগ মুড়িয়ে চুড়িটা পরে নেবেন, দেখবেন চুড়িরও ক্ষতি হবে না, আপনার হাতেরও কোনো ক্ষতি হবে না। তারপরে এটা খোলার সময় ঠিক এভাবেই খুলে ফেলবেন, দেখবেন কত ইজিভাবে আপনি এই কঠিন কাজটা করে নিতে পারবেন। আশা করছি এই ছোট্ট টিপসটি কাজে দিবে, আপনারা আজই ট্রাই করে দেখুন।
এরকম কঠিন সমস্যার সমাধান যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। গরমের সময় দেখা যায় আমরা যখন ফ্যানের বাতাসে বই পড়তে যাই বা লেখালেখি করতে যাই তখন দেখা যায় বাতাসে এই পাতাগুলো উড়ে যায়। যেখানে পড়তে যাই সেই পড়ার জায়গাটা আর ঠিক থাকে না, বাতাসে উড়ে এভাবে চলে যায়। তো বারবার সেই পাতাগুলো ঠিক করে নিয়ে পড়াও কিন্তু বেশ ঝামেলার, বিরক্ত লাগে, বাচ্চারাও কিন্তু বিরক্ত হয় বাচ্চাদের পড়াতে গেলে। তো আপনারা সেই সময় কি করবেন, যেহেতু আমরা যখন পড়ি তখন তো আমাদের কাছে পেন থাকে, পেন দিয়ে কিন্তু এই সমস্যার সমাধান করে নিতে পারবেন। সেটা কিভাবে দেখে নিন বন্ধুরা। এই যে এরকম পাতা কিন্তু উল্টিয়ে যায় ফ্যানের বাতাসে, শুধুমাত্র বাম সাইডের এই পাতাগুলো, বাম সাইডের এই পাতাগুলো একটু ভারী করে নিলে আর সেই সমস্যাটা হবে না। দেখুন এখানে আমি একটি পেন নিয়েছি, আর পেনের যে ক্যাপটা আছে হুক থাকে, সেই হুকটা আমি ঠিক এইভাবে লাগিয়ে দিব। আর পেনটা কিন্তু এই পাতার ভেতরের দিকে রাখতে হবে, আর এই ক্যাপটা কিন্তু এভাবে রাখতে হবে। এভাবে রাখলে এই পাতাগুলো কিন্তু আর উল্টিয়ে যাবে না, এই পেনের ভারীতে এইভাবে বসে থাকবে। সেক্ষেত্রে আপনাদের কোনো কিছু লেখালেখির ক্ষেত্রে বা পড়তে বসলে বা বাচ্চাদের পড়াতে গেলে কিন্তু আর সমস্যা হবে না। এইভাবে কিন্তু পাতাটা চুপচাপ বসে থাকবে, বাতাসে উড়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। তো এভাবে কাজটা করে দেখবেন অনেক সুবিধা পাবেন। এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমাদের বাসায় দেখা যায় অনেক চিরুনি থাকে, তো এই চিরুনিগুলো কিন্তু আমরা ব্যবহার করি। অনেকে যতই হেয়ার ব্রাশ ব্যবহার করি না কেন, আমরা বাঙালিরা কিন্তু এই চিরুনিগুলো ব্যবহার করে যতটা আরাম পাই ততটা আরাম কিন্তু ব্রাশে পাই না। তো এই চিরুনিগুলো যখন বড় চুল আঁচড়াতে যাবেন তখন দেখা যায় জোরে আঁচড়াতে গেলে চিরুনিও বাঁকা হয়ে যায়, চুলও ছিঁড়ে যায়। আবার চিরুনিগুলো দীর্ঘদিন পুরনো হয়ে গেলে এই চিরুনিগুলোর কিন্তু এই যে চিরুনির যে দাঁতগুলো রয়েছে এগুলো ফাঁকা ফাঁকা হয়ে যায়, সেক্ষেত্রে চুল আঁচড়ানো ভালো হয় না, সেটা দেখতেও ভালো লাগে না। তো আপনি যে কোনো পুরনো চিরুনি যদি এইভাবে ডিপ ফ্রিজে রেখে দেন তাহলে দেখবেন একেবারে নতুন হয়ে যাবে। সেটা কিভাবে দেখুন, আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর এভাবেই আমি তিরিশ মিনিট রাখবো। তিরিশ মিনিট পর চলে এসেছি। তিরিশ মিনিট পর দেখবেন এই চিরুনির যে ফাঁকা ফাঁকা অংশগুলো সেগুলো কিন্তু সমান হয়ে যাবে। পাশাপাশি আপনি এই চিরুনিটা দিয়ে যখন চুল আঁচড়াতে যাবেন, আপনাদের চুল যতই বড় হোক না কেন চুল আঁচড়ানোর সময় চিরুনি কিন্তু বাঁকা হয়ে যাবে না, এই চিরুনিগুলো অনেক মজবুত হয়ে যাবে। আপনি মাঝে মাঝে এই টিপসটা কিন্তু অ্যাপ্লাই করবেন। এটা যে একদিন করলেই হবে তা না, আপনারা মাঝে মাঝে এই টিপসটা অ্যাপ্লাই করবেন, দেখবেন এই পুরনো চিরুনিগুলো একেবারে সুন্দর হয়ে যাবে, নতুনের মতো হয়ে যাবে। এই চিরুনি দিয়ে চুল আঁচড়ালে কিন্তু চিরুনিটাও কোনো রকম নষ্ট হবে না, বাঁকা হবে না, চুলেও কোনো ব্যথা লাগবে না। এটা আপনারা অবশ্যই ট্রাই করবেন, এটা কিন্তু খুবই কার্যকারী একটি টিপস। তো এবারে চলে যাচ্ছি পরবর্তী টিপসে। আমরা আমরা তো প্রতিনিয়ত ভাত রান্না করছি। প্রতিনিয়ত ভাত রান্না করার সময় ছোট্ট এই কাজটি করলে কিন্তু আপনাদের অনেকটা খরচ বেঁচে যাবে। বন্ধুরা, আমাদের কিছু কিছু জিনিস আছে খুবই শৌখিন, অমূল্য সম্পদ, যার কিন্তু কোনো মূল্যায়ন হয় না। তো সেরকমই একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। দেখুন ভাতটা কিন্তু ফুটে উঠেছে। ফুটে উঠলে আমি এখান থেকে কিছুটা ভাতের মাড় উঠিয়ে নিচ্ছি, যদি দু একটা ভাতও চলে আসে সমস্যা নেই। আমি কিছুটা ভাতের মাড় এখান থেকে উঠিয়ে নিচ্ছি, তবে অবশ্যই একটু ওয়েট করবেন, ভাতের মাড়টা একটু ঘন হলে তখন তুলবেন। তো আমি এখানে দুই থেকে তিন চামচ পরিমাণ ভাতের মাড় নিয়ে নিলাম। ভাতের মাড় নেওয়ার পরে আমি এটা ঠান্ডা করে নেব। যখন এটা ঠান্ডা হয়ে যাবে তখন এর ভেতরে আমি দিয়ে দিব শ্যাম্পু। আপনারা যে শ্যাম্পুটা ইউজ করেন সেটাতেই হবে, কোনো সমস্যা নেই। আপনার হাতের কাছে যে শ্যাম্পুটা আছে সেটাই দিয়ে দিবেন। তো আমি এখানে একটি মিনি প্যাকেট শ্যাম্পু পুরোটাই দিয়ে দিলাম। পুরোটা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিব চিনি। আমাদের বাসায় যেই চিনি থাকে সেখান থেকে আমরা চিনি দিয়ে দিচ্ছি। আমি দুই চামচ পরিমাণ, খুব বেশি যে দিতে হবে এমন নয়, দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা কি তৈরি হলো? যাদের চুলে অনেক খুশকি হয়, পাশাপাশি চুল রুক্ষ হয়ে যায়, সিল্কি ভাব একেবারেই নষ্ট হয়ে গেছে, প্রাণহীন হয়ে গেছে, তারা কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে পারেন। শ্যাম্পু করার আগে এটা দশ মিনিট আগে মাথায় দিয়ে আপনারা কিছুক্ষণ ওয়েট করবেন। ওয়েট করার পরে বাস শ্যাম্পু করে ফেলবেন। এটাই হচ্ছে শ্যাম্পু। এটা কন্ডিশনারের কাজ করবে, একেবারে হান্ড্রেড পারসেন্ট এক নাম্বার কন্ডিশনার আপনি ঘরেই তৈরি করে নিতে পারবেন। এটা দিয়ে চুল ধুয়ে ফেললে কন্ডিশনারের প্রয়োজন হবে না, চুল ঝলমলে হবে, সিল্কি হবে, উজ্জ্বল হবে, চুল পড়া বন্ধ হবে। তো আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের কাজে দিবে। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, আমার চ্যানেলে যারা আজকে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনি খুব সহজেই ভিডিওটি দেখে নিতে পারবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন জানাতে ভুলবেন না। আর এটা কিন্তু আপনারা সপ্তাহে প্রতিদিনই ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা যদি সপ্তাহে তিন দিন ব্যবহার করেন তবুও চলবে।
তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নতুন কোনো টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।